মুমিন খাবে তো জান্নাতের প্রথম খাবার হবে মাছের কলিজা। কিসের কলিজা? মাছের কলিজা, যেটা খাবে দুনিয়ার মানুষ চোখেও দেখে নাই, কানেও শোনে নাই, কল্পনাও করতে পারে না, এমন মাছের কলিজা সামনে আসবে। আমার ভাইয়েরা, হাদিসে পাকের ভিতরে আসছে, খাওয়ার পরে দুনিয়াতে তো পায়খানা পেশাবের প্রয়োজন হয়, জান্নাতের ভিতরে কোনো প্রয়োজন হবে না। তাহলে বলবেন হুজুর মজা থাকলো? দুনিয়াতে তো আমাদের সবচেয়ে বড় মজা হলো যখন বাথরুমে চাপ দেয়, ওইটা বের করতে পারলে সবচেয়ে বড় মজা লাগে। কি না জোরে বলেন? পেশাবে চাপ দিলে ওইটা বের করতে পারলে সবচেয়ে বড় মজা লাগে। আমার ভাইয়েরা, এই জন্য কবরের ভিতরে এটা থাকবে না, ঢেকুর দিবে আর কি হবে, শেষ হয়ে যাবে। আমার ভাইয়েরা, জান্নাতের ভিতরে জান্নাতীদেরকে যখন নিয়ে যাওয়া হবে, জান্নাতের ভিতরে আমার ভাইয়েরা আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ জানাইয়া দিবে, ও জান্নাতীরা, তোমাদেরকে একটা নহরের ভিতরে রাখা হবে। কোথায় জোরে বলেন? জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমার ভাইয়েরা, জান্নাতের ভিতরে নহর জারি থাকবে, চঞ্চন চঞ্চন বাধ্য হবে, জান্নাতের গানগুলা জান্নাতের ভিতরে চলতে থাকবে, জান্নাতীরা জান্নাতি খাবারগুলো খাইতে থাকবে আর ডেকে ডেকে বলবে, আমার ভাইয়েরা, দুনিয়ার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর সুন্দর পাখি দেখেছি, কোনোদিন খাইতে পারি নাই। আমার ভাইয়েরা, দুনিয়ার পাখি খাইতে গেলে আমার ভাইয়েরা বন্দুক ফিট করা লাগে, এরপরে হত্যা করা লাগে, জবাই করা লাগে, এরপরে কুটা লাগে, সুলা লাগে, এরপরে আমার ভাইয়েরা রান্না করা লাগে, এরপরে ওই পাখিটা আমার ভাইরা খাইতে হয়। কিন্তু কবরের ভিতরে জান্নাতের ভিতরে আমার ভাইরা পাখিকে মারাও লাগবে না, জবাইও করা লাগবে না, রান্না করা লাগবে না, সুরা লাগবে না। আমি আপনি মনে মনে ইরাদা করবো, রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, জীবনে কোনো দিন এত সুন্দর পাখি আমরা খাইতে পারি নাই। ও মালিক, যদি একটা পাখি খাইতে দিতা আমার ভাইরা, জান্নাতের ভিতরে মনে বাসনা হওয়ার সঙ্গে সঙ্গে একটা আসবে ভাজি হইয়া, একটা আসবে আমার ভাইরা চচ্চড়ি হইয়া, একটা আসবে রোস্ট হইয়া, এসে বলবে আউলি আল্লাহ, হে আল্লাহর বন্ধু আপনি আমাকে খান, আর একটা বলবে আপনি আমাকে খান। এইভাবে একটার পর একটা আসতে থাকবে। আমার ভাইরা, নবী আমার হাদিসে পাকের ভিতরে ইরশাদ করেন, আমি আপনি দুনিয়ার ভিতরে খাবার খাইলে এটা নষ্ট হয়ে যায়, আমার ভাইরা ময়লা হয়ে যায়, বাথরুমের ভিতরে চলে যায়, কিন্তু জান্নাতের ভিতরে আমার ভাইরা যখন আমি আপনি একটা পাখি খাবো, পাখি খাওয়ার পরে ওই হাড্ডিগুলা যখন ফালায়া দিব, ওই হাড্ডিগুলা থেকে আল্লাহ নবী বলেন আবার চল্লিশ হাজারের মতো আমার ভাইয়েরা ওই হাড্ডিগুলা থেকে আবার জীবিত পাখি হইয়া উড়িয়া উড়িয়া যাইতে থাকবে। দুনিয়াতে ফল খাইতে পারি নাই, ও রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, দুনিয়াতে ভালো ফল খাইতে পারি নাই, গরিব ছিলাম, কোনোদিন একটু আমরা আনার খাইতে পারি নাই, কমলা খাইতে পারি নাই, আল্লাহ মালটা খাইতে পারি নাই, আঙ্গুর খাইতে পারি নাই, মন ভরে খাইতে পারি নাই, আল্লাহ গরিব মানুষ ছিলাম। আজকে যদি এত সুন্দর আনার আমরা জান্নাতের ভিতরে খাইতে পারলাম, আমার ভাইয়েরা মনে বাসনা করার সঙ্গে সঙ্গে ফলের তোড়াগুলো আমার ভাইয়েরা মুখের সামনে চলে আসবে, হাত দিয়ে ধরাও লাগবে না, ছিঁড়াও লাগবে না, গাছে ওঠা লাগবে না, কষ্ট করা লাগবে না, মনের বাসনা হওয়ার সঙ্গে সঙ্গে জান্নাতি ফলগুলো আমার আপনার মুখের ভিতরে চলে আসবে।